প্রত্যেকের সাথে স্বাভাবিকভাবে মিশতে না পারার সমস্যা ও তার সমাধান। আপনার কি মনে হয় আপনি যেন কোথাও খাপ খাচ্ছেন না, কিংবা আপনি অস্বস্তিকর বা ভুল বোঝার শিকার হচ্ছেন? এটি একটি সাধারণ সমস্যা, কিন্তু এর সমাধানও রয়েছে। প্রথমে সমস্যার মূল কারণগুলি বুঝুন। নতুন মানুষদের সাথে, এমনকি পরিচিতদের মধ্যেও মাঝে মাঝে মিশতে অসুবিধা হওয়াটা স্বাভাবিক। কিন্তু যখন এই অক্ষমতা আপনার ব্যক্তিগত বা পেশাগত সম্পর্কগুলোকে প্রভাব ফেলতে শুরু করে, তখন এটি সমস্যা হয়ে দাঁড়ায়। আপনি নিজেকে একা বা উদ্বিগ্ন অনুভব করতে পারেন। আত্মবিশ্বাসের অভাব। আপনি খুব বেশি চিন্তা করছেন অন্যরা আপনাকে কিভাবে দেখছে, আপনার সম্পর্কে কি ভাবছে, যা আপনাকে আরও কৃত্রিম বা অস্বাভাবিক করে তুলতে পারে। অতিরিক্ত চিন্তা করা। সঠিক কথা বলার জন্য অনেক বেশি চিন্তা করলে আপনি স্বাভাবিকভাবে কথাগুলো গুছিয়ে বলতে পারেন না। অভ্যাসের অভাব। যে কোনো দক্ষতার মতো সামাজিক মেলামেশাও অভ্যাসের মাধ্যমে উন্নতি লাভ করে। যদি আপনি সবসময় সামাজিক পরিস্থিতি এড়িয়ে যান, তাহলে এটি আরও কঠিন হয়ে উঠবে। মিশতে সমস্যার সমাধান। নিজের আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করুন। আপনি নিজেকে যত বেশি ভালোবাসবেন, ততই আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। অন্যদের সাথে মিশতেও সহজ হবে। মনে রাখবেন, কেউই নিখুঁত নয়, প্রত্যেকেরই নিজস্ব দুর্বলতা রয়েছে। মনোযোগ পরিবর্তন করুন। অন্যেরা আপনাকে কিভাবে দেখছে, কি ভাবছে সেটা ভাবার পরিবর্তে তাদের ছোট ছোট প্রশ্ন করুন। তাদের জীবনের ব্যাপারে, তাদের পরিবারের ব্যাপারে জানতে আগ্রহী হন এবং সেগুলো মনোযোগ দিয়ে শুনুন। এতে আপনার উপর থেকে চাপ কমবে এবং মেলামেশা আরও স্বাভাবিক হবে। ছোট থেকে শুরু করুন। একবারে বড় জমায়েতে মিশতে যাবেন না। প্রথমে এক বা দুজনের সাথে কথা বলুন, তারপর ধীরে ধীরে বড় দলে মিশুন। এতে করে ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আবেগগত বুদ্ধিমত্তা উন্নত করুন। কথোপকথনের আবেগগত দিকগুলো লক্ষ্য করুন। মানুষ কখন স্বচ্ছন্দ বোধ করছে, কখন করছে না, এগুলো বোঝার চেষ্টা করুন এবং সেইভাবে মানিয়ে নিন। আবেগগত সচেতনতা আপনাকে বিভিন্ন সামাজিক পরিস্থিতিতে মিশতে সহায়তা করবে। ভালো বই পড়ুন। ভালো ভালো বই পড়ে নিজের জ্ঞান বাড়ানোর চেষ্টা করুন। টিভি, মোবাইল ফোনে সব ধরনের নিউজ দেখুন। সমসাময়িক খবর নিয়ে মানুষের সাথে আলাপ জমান। প্রত্যেকের সাথে স্বাভাবিকভাবে মিশতে পারা একটি দক্ষতা, যা ধীরে ধীরে উন্নত করা যায়। আপনি যত বেশি অনুশীলন করবেন, এটি তত সহজ হয়ে উঠবে। মনে রাখবেন, এটি নিখুঁত হওয়ার ব্যাপার নেই, এটি হলো নিজেকে উপস্থাপিত করার ব্যাপার। এক ধাপ এক ধাপ করে এগিয়ে যান। শীঘ্রই আপনার সামাজিক মেলামেশা আরও স্বাচ্ছন্দ্য এবং আনন্দদায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।